নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। Kolkata high court চত্বরেই বিক্ষোভের মুখে সিপিএম নেতা তথা বর্ষিয়ান আইনজীবী bikas ranjan bhattacharya. আজ প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল উচ্চ আদালতে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ছিল মামলার শুনানি। সেই শুনানি সেরে বেরোনোর পরেই বিক্ষোভের মুখে পড়তে দেখা যায় bikas ranjan bhattacharya কে। যদিও বিক্ষোভের মুখে পড়লেও কোনো কথা বলেননি তিনি। এসএসসির প্যানেল বাতিল ইস্যুতে বাম নেতা তথা আইনজীবী bikas ranjan bhattacharya এর বিরুদ্ধে ইতিমধ্যেই মুখ খুলেছেন চাকরিহারাদের একাংশ। আর এবার তার বিরুদ্ধে সরাসরি বিক্ষোভ প্রদর্শন, তাও আবার Kolkata high court চত্বরেই। আজ প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। মূল মামলাকারীদের আইনজীবী bikas ranjan bhattacharya. প্রাথমিকের বিকৃত ওএমআর শিট নিয়ে মামলার শুনানি চলছিল। সেই সময় কিভাবে প্রাথমিক নিয়োগ পরীক্ষার ওএমআর শিটে কারচুপি হয়েছে তা নিয়ে সওয়াল করতে দেখা যায় bikas ranjan bhattacharya কে। এরপর শুনানি শেষে bikas ranjan এজলাস থেকে বেরোতেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু হয়, সঙ্গে শুরু হয় স্লোগান। বিক্ষোভকারীদের অভিযোগ, বিকাশের জন্যই চাকরি হারাতে হচ্ছে অনেককে, বিকাশই চাকরি খেয়ে নিচ্ছেন বলেও দাবি করেন বিক্ষোভকারীদের কেউ কেউ। যদিও বিক্ষোভের মুখে পড়ে কোনো কথা বলতে শোনা যায়নি bikas রঞ্জনকে, হেঁটে সোজা বেরিয়ে যান তিনি। এদিকে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর পুলিশই বিক্ষোভকারীদের ওই জায়গা থেকে সরিয়ে দেয়। এই সংক্রান্ত একটি রিল শেয়ার করেছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। প্রসঙ্গত, bikas ranjan bhattacharya এর বিরুদ্ধে ইতিমধ্যেই মুখ খুলেছেন এসএসসির চাকরিহারাদের একাংশ। এই বিষয়ে সোমবার জয়িতা বসু নামে এক চাকরিহারা বলেন, বিকাশবাবুকে বলার কোনো ভাষা নেই। বামফ্রন্ট কিভাবে এখনও দলে রাখছে তাকে? বিরানব্বই নম্বর পাতায় পরিষ্কার করে উল্লেখ করা আছে তিনি প্যানেলকে জড়িয়েছেন। শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে S L S T, group C, group D নিয়োগের পরীক্ষা হচ্ছে এসএলএসটি। তিনি দুটি পরীক্ষাকে একসঙ্গে মার্জ করেছেন, কারণ এই রায়টা বের করবেন বলে। প্রসঙ্গত, গত সপ্তাহেই এসএসসি মামলার রায় দিয়েছে Kolkata high court. সেই রায়ে দু হাজার ষোলো সালের প্যানেলটিকে পুরোপুরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, এসএসসি ও মধ্য ও মধ্যশিক্ষা পর্ষদ। সোমবার শীর্ষ আদালতে মামলার শুনানি ছিল। তবে সেই শুনানিতে এখনই হাইকোর্টের প্যানেল বাতিলের রায়ের ওপর কোনো রকম স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। এদিকে এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় কড়া প্রতিক্রিয়া দিয়েছেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে কুণাল লিখেছেন, বাম, কংগ্রেস এবং বিজেপি মুখে বলছে যোগ্যদের চাকরি চাই, কিন্তু ভুল সংশোধন করে তৃণমূল সরকার যখন যোগ্যদের চাকরির চেষ্টা চালাচ্ছে তখন ওদের উকিলরা গোটা প্যানেল বাতিলে মরিয়া। এই দ্বিচারিতা মানুষ বুঝতে পারছে, এরা সব লণ্ডভণ্ড করে শুধু রাজনৈতিক ফায়দা চাইছে। এই দ্বিচারিতার মুখোশ খুলে গেছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।